বাংলাদেশের সাবেক অধিনায়ক Tamim Iqbal আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলছেন না। আগামী তেইশ নভেম্বর অনুষ্ঠিতব্য নিলাম থেকে নিজের নাম প্রত্যাহারের বিষয়ে ইতিমধ্যে বোর্ডকে জানিয়েছে তিনি। বিপিএল এ গভর্নিং কাউন্সিলের এক সদস্য বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ক্রিকবাজকে তামিম বিষয়টি সত্যতা জানিয়ে বলেন, হ্যাঁ, আমি বিপিএলে থাকছি না। শাহরিয়ার নাফিসকে অনুরোধ করেছি আমার নামটা খেলোয়াড় ড্রাফট থেকে তুলে নিতে। দুই হাজার বারো সালে বিপিএল এর সূচনার পর থেকে প্রতিটি আসরেই খেলছে তামিম। টুর্নামেন্টের অন্যতম সফল ব্যাটারও তিনি। সাম্প্রতিক দুই আসরে ফরচুন বরিশালকে টানা শিরোপা জেতাতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, ব্যাট হাতেও ছিলেন উজ্জ্বল। তবে এবার তার সরে দাঁড়ানোর সিদ্ধান্তে খুব একটা বিস্ময়ের জন্ম দেয়নি। স্বাস্থ্যগত জটিলতা, দীর্ঘ বিরতি এবং প্রস্তুতি স্বল্পতার কারণে মৌসুমে অংশ না নেয়ার জোরালো ইঙ্গিত ছিল আগে থেকেই। এর সঙ্গে যোগ হয় ফরচুন বরিশালের টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত, যা সময়ের স্বল্পতাকে কারণ হিসেবে দেখিয়েছে।